সাবধান মুসলমান যদি পরিচয় দিতে হয় তাহলে আগে উর কর আগের রস্ট ছিল ভুল কথা বলছেন কেন আপনারা বিপদে পড়ছেন না পড়েন

কি বললু বল বল ভাব বল খুদে দাঁড় এই দাঁড় গুলোই এই দাঁড় গুলোই এই সাধারণ মানুষের ইমান গুলো শেষ করবে কথা বুঝতে না কোরআনের আয়াত তেলাওয়াত করতে যে এক জায়গায় পেশে আপনার পেশের জায়গায় জের উচ্চারণ হয়েছে ওইটা লাইভে এসে উইথড্র করার জন্য প্রথমে শুরুতে সুন্দরভাবে তেলাওয়াত করে আলোচনা করলাম আপনাদের ভুল ভাঙিয়ে দিই তেলাওয়াত লাইভে এসে তেলাওয়াত করলাম সঠিকটা তেলাওয়াত করে করলাম শেষে লাইভের শেষের অংশে আমি আবার ওই ভুলটা দুবার উচ্চারণ করে তেলাওয়াত করলাম ছিল এটা শেষে আবার ঠিক করলাম কিছু মিডিয়া সমাজে আছে যারা জাহান্নামের একদম অ্যাকটিভ ভাবে সব জাহান্নামী আছে তাদের কাজ হচ্ছে অন্যের ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করে সমাজে ছড়ানো ওদের টিআরপি বাড়ানোর জন্য ও সেই ওই ভুল তেলাওয়াতটা ভুল তেলাওয়াতটা কেটে বড় হেডিং কর দিয়েছে দেখ ভুল সংশোধন করতে যে আবার ভুল সাবধান হন আলেম মওলানা শুধু দেখে পাগল হইও না মুরব্বিদের দিকে খেয়াল করো

এই আমার বাড়িতে মেহমানের চাপ হয় আসে বলে আমরা উপরে থাকার ব্যবস্থা করেছি দুতালার উপরে নিচের ঘর টোটালটা খালি দু কামরা ঘর খালি মেহমানদের জন্য ঘরের মহিলারা যেন সপার শুয়ে যাবে শুধু নামাজ পড় আল্লাহ ফরজ বানায়নি শুধু রোজা কর আল্লাহ ফরজ বানায়নি হজ করা শুধু ফরজ বানায়নি জাকাত দেওয়াটা শুধু আল্লাহ ফরজ বানায়নি ঘরের নারীদেরকে পর্দায় রেখে দিও এটাও ফরজ আপনারা বলবেন তাহলে আলেমগুলো কি কোন হাদিস কোন কোন হাদিস কোরআন পড়েছে কোরআন পড়ে কোরআন যদি ভুল হয়ে গে যায় তেলা দেখে দেখে পড়ে ভুল হবে না ভুল হবার কথাও নয় ওন কোরআন দেখে পড়ে তফসিল করাটা ওটা মহত্বের পরিচয় নয় ওটা ব্যক্তিগত তার ইচ্ছা ওটা মহত্বের পরিচয় নয় যে কোরআনেরা আয়াতটা পড়েছে ওর জীবনে কি সেটা মনে করে ও যেটা বলে সেটা পালন করে তো কথা বুঝতে পারেন ও যে নসিহতটা করে ও নিজে মানে যদি না মানে ও যত বড় দরের বিরাট হায়ার এডুকেটেড শিক্ষিত হোক না কেন ও হচ্ছে ওই এক লাইন মাননেওয়ালা আলেমের পায়ের নিচে

জাতি কেউ বাঁচানোর রাস্তা দেখাচ্ছ না তুমি কিসের আলে বরঞ্চ জাতিকে উদ্বুদ্ধ করছো হারাম কাজে আকৃষ্ট করছো এটা করবে আর আমি যখন আলেম সে যে সমাজে একটা খারাপ কাজ যখন উপস্থাপন করব সাধারণ একশো মানুষের ভিতরে কুড়িটা মানুষ না একশো সাধারণ আপামর জনসাধারণের ভিতর থেকে কুড়িটা ব্যক্তিও তো এটা মনে করবে শাহনাজ ভাই আলেম তিনি যখন করছেন তিনি যখন বলছেন ভুল কিছু নাই তাহলে ওই কুড়িটা মানুষ এতদিন ওই একশো মানুষের ভিতরে একশো মানুষই জানতো এটা হারাম কাজ আমার দ্বারা কি হলো আমার দ্বারা কুড়িটা জাহান নামের রাস্তায় প্রতিষ্ঠিত এই হক কথা বলতে গিয়ে যদি অন ক্যামেরায় কেউ জেনা ঘোর বলে ওতে আমার অসুবিধে নেই কারণ জেনা করিস কিনা আমি জানি আমার আল্লাহ কথা বলছেন না কেন এখনো মলি যদি বলে অন ক্যামেরায় জেনা খোর বলতে পারে তবে দেখা হবে ইনশাআল্লাহ হাসরে কোথায় ময়দানের মাহশারে খেলা তো হবে সেখানে যে পৃথিবীর জমিনে তুমি মনে করেছো মোল্লাগিরি করলে অন ক্যামেরায় দুটো চারটে কথা বলে এমন ভাইরাল হব আমার দাওয়াত বাড়বে শাহানাদের দাওয়াত কমবে এই নিয়েতে বা আমাদের আমার কর্মের বিরোধিতা করে শাহানাজ বলছে লোক ফিট করে একটুখানি বলে দেই শাহানাদের যাতে পুরো ডাউন হয়ে যায় এই নিয়েতে যারা এই গোলমালগুলো পাখাচ্ছে সমাজে এদের ছাড়া এ কথা বলছে সমাজের কাছে যখন আমি শাহানা সত্যটা উপস্থাপন করছি তখন সেই সত্যকে কণ্ঠরোধ করার জন্য কিছু এরকম দাড়িওয়ালা টুপিওয়ালা পিসগুলো আমার পিছনে হাত ধুয়ে ফুলে আছে না নাই আটকাতে পারবে বলে মনে হয় এই কথা বলছেন না কেন ইনশাআল্লাহ আমার তো 100% বিশ্বাস এরা আমার মউতের রাখ পর্যন্ত কণ্ঠরোধ করার এদের ক্ষমতা নেই 100% বিশ্বাস আল্লাহর প্রতি এরা যত মনে করবে আমাকে উল্টো সমাজে প্রচার করবে অন ক্যামেরায় আমি তত বেশি তীর্যকভাবে আক্রমণ করতে শুরু করব তবে আমার আক্রমণ থাকবে শরীয়তের আদাল্লা দিয়ে কথা বলছেন না ব্যক্তিগত কারোর আক্রমণ করি না আমি আর করব না ওটা আমার জন্য শুভনীয় নয় কারণ আমি একজন মুমিন তাই তো নাকি রামের বিরোধিতা করতে গিয়ে যদি দুনিয়ার জমিনে কেউ আমায় জেনাখর বলে দৌড় ঠেলা বলে আপনার ওই সুদখর বলে কেউ যদি মনে মেরে কেটে খায় হারাম খর বলে অসুবিধা আছে নবী তো এই কারণেই গোটা পৃথিবীর জমিনের কাফেরদের চোখে শুল বিশ্ব নবীকে মেরে দেওয়ারও পরিকল্পনা করেছে আলহামদুলিল্লাহ ওই সুন্নতগুলো এখন আদায় হচ্ছে আমার জীবনে মিষ্টি খাওয়া শূন্য তাদাই হয়েছে টুপি মাথায় দেওয়া শূন্য তাদাই হয়েছে দাড়ি রাখা শূন্য তাদাই হয়েছে জুব্বা পরা শূন্য তাদাই হয়েছে গাল খাওয়া শূন্য হকের জন্য এটা কবে আদায় করবে কথা বলছেন না অন্যায় কারীর বিরুদ্ধে নয় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য নবীর গায়ে পাথর মেরেছে এ শূন্য তো বাকি আছে তাতে

তারা আজকে সমাজের চাকে সমাজের কাছে পিসবে আর তাদের ওই অন্যায় রাহাজ বিরোধী কাজগুলোর বিরুদ্ধে কথা বললে আল্লাহর অলির বিরুদ্ধে যারা কথা বলে এদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করার কথা বলে দেখো যদি ফেতনাবস চিনা চিহ্নিত করতে পারো কেবতের দিন যদি ছাড়টাড় পাও और चले <laughs> আল্লাহ নবী দো জাহারে বাদশাহ হাবিবুল্লাহ কে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কে সাল্লাল্লাহু আলাইহি ওয়া নবী আমার পাক জবানে সাহাবায়ে কেরামদের বন্দনা করতে লাগবে ওই স্ত্রীটার স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে আল্লাহ আমি নামাজ পড়িনি 40 বছর ধরে ওর ঘর সংসারে কা সামলালাম ওর আমি পালন করলাম ও রব্বুল আলামিন আমি ওর সমস্ত কাজগুলো করে দিয়েছি আল্লাহ ও দয়াবয় মেহেরবানি করে আমি নামাজ আদায় করিনি আমি পর্দাও করিনি তার বিরুদ্ধে সচ্চর হয় নয় এর বিরোধিতা এর বিরুদ্ধে আজকে কার কাছ থেকে আপনি জবাব নেবেন আল্লাহ পাক পরিষ্কারভাবে প্রশ্ন করবে ওহে আমে বান্দাটাকে বান্দা তোর বিবি যেটা বলে ওটা ঠিক না ভুল

আবার মাইনাস হয়ে গেছে পক্ষ থেকে ছেড়ে দিল নাকি ও লজ্জায় পড়ে আসলে পানিটা ফেলিনি তো এইগুলো করিস না এগুলো এগুলো কি গোনা কাবির গোনা হয়তো তুই পঞ্চাশ গ্রামের প্রফিট পাবি কিন্তু পঞ্চাশ হাজার বছরে জাহান নামায় থাকতে হবে মাছ বিক্রি করাটাও এ চাষ করবে নোটা বিবাদা বিবি পালবে নোটা বিবাদা সন্তান মানুষ করবে নোটা বিবাদা স্ত্রীর সঙ্গে খুনছুটি কাটবে নোটাই এ বাদা প্রসেস হবে ফাত্তাবিউনি হাবিবের ইত্তেবা একবার জোরে বলুন না একবার জোরে হবে না সোহান করবেন কার নবী

খুশিতে ঘর সংসার করলি ও বান্দা আজকে তোর বিরুদ্ধে অত অভিযোগ তুলল তোর বিবি তাই আমি আল্লাহ তার অভিযোগটাকে গ্রহণ করে তার জীবনের এই অন্যায় রাজধানী চল্লিশ বছরের গোনাটার বিনিময়ে আমি আল্লাহ পা তোর নামায় মনের সত্তর বছর এবাদা থেকে চল্লিশ বছর তাকে দিয়ে দিলাম ওর থেকে বের করলে কি তিরিশ বছর ঘাবলা কেটে দিস তাই চল্লিশ বছর ঘাবলা কেটে দিস বিবি আচ্ছা ও গেল ওর পেছনে দাঁড়িয়ে রয়েছে রঙ্গিলা খাতে ওর কেনা শেষে খোঁজ করে থাকেন ওর কাছে পয়সা নিচ্ছে বাজারে ঘুরতেছিস কেন না ও একটা ব্যাপার আছে

ওই যুবতী মেয়েটা বাজারে যতক্ষণ থাকবে ওকে দেখে যত ছেলে খারাপ মেয়েতে তাকাবে তত জেনার গোনা জেনার গোনা আপনার মেয়ের নামায়ামলে শুধু আসছে না আপনার জন্য ফিরি বলেন পারে না বোধহয়

পরিষ্কার জানিয়ে দিয়েছে মহিলাদের শুধু গোটা শরীরটা ঢেকা পর্দান মহিলাদের গোটা শরীরটা শুধু ঢেকা পর্দা নয় মহিলাদের কণ্ঠস্বটাকে কণ্ঠস্বরটাকে সীমানার ভিতরে রাখাও পর্দা জোরে বলুন আল্লাহ আরো জোরে বলুন মুসবাহান আল্লাহ ও নজরেরা যুবকেরা তার মানে মহিলারা কথা বলবে নিম্ন স্বরে উচ্চ কণ্ঠে উচ্চ কথা বলতে পারবে না বর্তমান সময়ে বর্তমান যুগে মুসলমানদের দশাটা এত খারাপ হয়ে গেছে বাবা তা সাক্ষা করছি ইহুদিনা সারা দের ইহুদিনা সারা বেদিন বেঈমানদের কাফেরদের নারীরা যেমন স্টেজে বক্তব্য দেয় তারা হয়তো খুললাম খুললা ড্রেস পরে নাচা করে ফাংশনে বিভিন্ন জায়গায় স্টেজে তারা বক্তব্য দেয় গান করে নাচা নাচি করে ঘোনাবার মুসলমানদের মাথায় বজ্জারা ঘাত পড়েছে এদের ঘরের মহিলাগুলোকে শিক্ষিতা বানিয়ে বানিয়ে স্টেজে তোলার অভ্যাস তৈরি করছে ও নজরেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা এদের মাথাতে এমন বজ্জারা ঘাত পড়েছে শয়তান এমন ভাবে এদের মাথাতে পেচ্ছাপ করে দিয়েছে এরা এখন শরিয়াতকে জবাই করে দিয়ে শরিয়াতের শিক্ষা দিয়ে শরিয়াতকে জবাই করে স্টেজে আবার গজ